আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। ইরান মধ্যপ্রাচ্যের একটি উল্লেখযোগ্য দেশ। ইরান প্রায়ই আমেরিকা, ইউরোপ, পশ্চিমাদের বিভিন্ন নিষেধাজ্ঞার সম্মুখীন হয়। আমেরিকা তাদেরকে এমন কোনো নিষেধাজ্ঞা নাই যা দেয় নাই, সব ধরনের নিষেধাজ্ঞাই আমেরিকা তাদেরকে দিয়েছে, কিন্তু ইরান তবু দমে যাওয়ার পাত্র নয়। তারা নিজস্ব কারখানা, বিভিন্ন সমরাস্ত্র তারা তৈরি করছে, তারা কিন্তু কোনো দেশ থেকে পিছিয়ে নেই। সম্প্রতি ইরান এবং আমেরিকার একটি পারমাণবিক চুক্তি হওয়ার জন্য তিন দফা বৈঠক হয়েছে। আমেরিকা তাদেরকে এমন কিছু শর্ত চাপিয়ে দিতে চায় যা ইরান কোনোভাবেই মেনে নিতে পারে না। তারা এমন একটি চুক্তি করতে চায় যেখানে ইরান এক শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না। এ বিষয়ে মার্কিন দূত, বিশেষ দূত স্টিভ উইটকফ বলেন, আমরা ইরানকে এমন একটা প্রস্তাব দিয়েছি যেটা তাদের অসম্মান না করেই কিছু সমাধান দিতে পারে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি মঙ্গলবার বলেছেন, তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করার যুক্তরাষ্ট্রের দাবি বড় ভুল। তিনি বলেন, এই বিষয়ে আলোচনায় কোনো ফল হবে বলে আমি মনে করি না। পারমাণবিক অস্ত্র তৈরির দিক থেকে ইরান এখন একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইএইএ সম্প্রতি জানিয়েছে, তেহরান ইতিমধ্যে ষাট শতাংশের বেশি মাত্রায় প্রায় দুশো পঁচাত্তর কেজি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা পারমাণবিক বোমা তৈরির জন্য প্রয়োজনীয় কাঁচামালের অনেকটাই যোগান দিতে সক্ষম। দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিশ্বের প্রধান শক্তিধর রাষ্ট্রগুলোর সঙ্গে ইরান একটি পরমাণু চুক্তি স্বাক্ষর করেছিল। চুক্তির শর্ত অনুযায়ী Iran uranium three point six seven শতাংশের বেশি সমৃদ্ধ করতে পারবে না। বিনিময়ে পশ্চিমারা তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে একতরফাভাবে সেই চুক্তি বাতিল করে। এরপর থেকে ইরান ধীরে ধীরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে মনোযোগ বাড়ায়। বিশেষজ্ঞদের মতে, ইরান যদি চায় তাহলে মাত্র কয়েকদিনের মধ্যে একটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে। ইতিমধ্যে দেশটির কাছে রয়েছে বাত্তা ওয়ান মডেলের হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, যা চোদ্দোশো কিলোমিটার গতিসম্পন্ন এবং যে কোনো ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি ইসরায়েলের আয়রন ডোমও একটি শনাক্ত করতে পারবে না। ফলে ইরান যদিও পরমাণু ওয়ারহেড তৈরি করে এই মিসাইলে তারা বহন করে প্রতিপক্ষের উপর নিক্ষেপ করার সক্ষমতা অর্জন করবে। এই প্রেক্ষাপটে ইসরায়েলের উদ্বেগ বাড়ছে। গাজায় চলমান সংঘাতে ইরানের স্পষ্ট অবস্থান এবং ইসরায়েলের বিরুদ্ধে তাদের কূটনীতিক ও সামরিক হুমকি মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও তীব্র করেছে। হোয়াইট হাউস ইতিমধ্যে ইরানকে সতর্ক করে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সমাধান ব্যর্থ হলে সামরিক অভিযান চালানো হতে পারে। তবে ইরান এইসব বিষয়ে পাত্তাও দেয় না। ইরান তাদের কার্যক্রম ঠিকমতো চালিয়ে যাচ্ছে, কারণ ইরান জানে তাদেরকে কিভাবে মোকাবেলা করতে হয়। বন্ধুরা, যখনই আমাদের কাছে নতুন কোনো আপডেট নিউজ আসবে তখনই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই বিষয়ে অবশ্যই আপনারা আপনারা আমাদের মতামত কমেন্ট বক্সে লিখুন।